নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব দারুণ সুস্বাদু কচু শাকের রেসিপি। এইভাবে কচু শাক রান্না করে নিলে এক থালা গরম ভাত শুধু এই কচু শাক দিয়ে খেয়ে ফেলতে পারবেন। এতটাই টেস্টি হয় এই কচু শাক খেতে। তো কচু শাক রান্নার জন্য আমি এখানে কচু শাক কেটে নিয়েছি। আর কচু শাক কি করে কাটতে হয় চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যারা কচু শাক একদমই কাটতে জানেন না কিন্তু কচু শাক খেতে ভালোবাসেন, তারা কিন্তু এইভাবে কচু শাকটাকে কেটে নিতে পারেন। তো কচুর ডাঁটাগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নেওয়ার পর একটা ছুরি বা বটির সাহায্যে এই ডাঁটার ওপরে যে পাতলা আঁশটা সেটাকে একটু ধরে টান মারলেই কিন্তু সেটা সহজেই উঠে যায়। আর খেয়াল রাখতে হবে আঁশ যেন একটুও না থাকে, আঁশ থেকে গেলে কিন্তু কচু শাক রান্না করলে গলা চুলকাতে পারে। এবার এই কচু শাকটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতে করে কচু শাকটা রান্না করতেও তাড়াতাড়ি হয় আর শাকটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর কচু শাক কেটে নেওয়ার পর এবার শাকটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর শাক ধুয়ে নিয়ে ভালো করে আমি জল ঝরিয়ে ফিরে আসছি। রান্নাটা শুরু করব। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে হাফ কাপ মতন জল গরম করে নিয়েছি। এবার ওই গরম জলের মধ্যে সামান্য লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। আর কচু জাতীয় জিনিসে যেহেতু অনেকেরই গলা চুলকায়, তাই কচুর মধ্যে যদি একটু এরকম ভিনিগার দিয়ে কচুটাকে সেদ্ধ করা হয় তাহলে কিন্তু গলাটা চুলকায় না। এবার কেটে নেওয়া কচু শাকগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে সেদ্ধ করে নেব। প্রথমে মনে হবে অনেকটা কচু শাক, কিন্তু দেখবেন যত শাকটা রান্না হতে থাকবে শাক কিন্তু একদম গলে গিয়ে একটুখানি হয়ে যাবে। তো মোটামুটি আমি 3-4 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন শাক কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভিজিয়ে নেওয়া ছোলা দিয়ে দেব আর তার সাথে দিয়ে দেব 8 থেকে 10টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর এই কচু শাক বা কচু জাতীয় জিনিসে কিন্তু একটু ঝাল হলে তবেই কিন্তু এটা খেতে ভালো লাগে। এবার ছোলা আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটাকে একটু ওপর নিচ করে নিচ্ছি যাতে সমস্ত শাকগুলো ভালো করে সেদ্ধ হয়। তো আবারও ঢাকা দিয়ে দেব আর পুরোপুরি এই কচু শাকটা সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করে নেব। মোটামুটি 12 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু কচু শাকটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি আরও কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি, শাক কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কচু শাক থেকেও কিন্তু প্রচুর পরিমাণ জল ছেড়েছে। এবার যতটা সম্ভব এই খুন্তি দিয়ে কচু শাকটাকে ঘেটে দিতে হবে। আর যতটা সম্ভব কিন্তু এই রকম কচু শাকটাকে ঘেটে দিচ্ছি যাতে শাকটা গোটা গোটা না থাকে। তো শাকটা আমি ঘেটে দিয়েছি। এবার এই শাকের মধ্যে থাকা জলটাকে আমি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে ঢেলে নিয়ে ছেঁকে ফেলে দেব।
এবার রান্না করার জন্য সবার প্রথমে তেল গরম করে নিতে হবে। আর তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা আর তার সাথে পাঁচফোড়ন ফোড়নে দেব। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর মোটামুটি 8 থেকে 10 কোয়া থেতো করে নেওয়া রসুন আর তার সাথে 4-5টা থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আর পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে হবে। মিনিট দুয়েক পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। আর হলুদটা এই সময় দিয়ে দিলে কিন্তু হলুদের কাঁচা গন্ধটা রান্নায় থাকবে না। এবার পেঁয়াজটাকেও কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি, তবে একদম কিন্তু লাল লাল করে ভাজবো না। তো পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে, বেশ একটু নরম হয়ে গেছে। এবার সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া কচু শাকটাকে দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে রান্না করতে হবে। আর যতটা সম্ভব কিন্তু কচু শাকটাকে ঘেটে দিতে হবে, যাতে কচু শাক একটুও গোটা গোটা না থাকে। তো খুব ভালো করে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কচু শাকের মধ্যে থাকা জলটাও কিন্তু বেশ টেনে এসেছে। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ আর স্বাদ মতন মিষ্টি দিয়ে দেব। ভালো করে এবার রান্না করতে হবে যতক্ষণ না কচু শাকটা একদম পুরোপুরি জলটা টেনে যাচ্ছে আর এই রকম কড়াইয়ের গায়ে লেগে আসছে। তো খুব ভালো করে দেখুন আমি রান্না করে নিয়েছি। কচু শাকের মধ্যে কিন্তু একটুও জল নেই। আর কচু শাকের মধ্যে যদি জল থেকে যায় না, তাহলে কিন্তু কচু শাকে গলা ধরতে পারে। তো খুব ভালো করে রান্না করে নিয়েছি। কচু শাক আমার কিন্তু একদম তৈরি। এবার এটাকে নাবিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই রকম কচু শাক খেতে দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখুন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।